হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা এবার ক্লাস 3-র 140 পাতার অঙ্কগুলো করছি, মনে মনে অঙ্ক করি। দেখো এই চ্যাপ্টারে দেখো বলছে যে সঠিকতে টিক মারো, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট না বড়। তো ঘন্টার কাঁটা আমরা এতক্ষণ দেখলাম যে ঘন্টার কাঁটাটা কিন্তু মিনিটের কাঁটার থেকে সবসময় ছোট, তাহলে আমার ছোট গায়ে টিক মারো। দুইটা দেখো, মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 30 মিনিট যাবে না 60 মিনিট। দেখো মিনিটের কাঁটা যদি আমরা একবার যাই তাহলে 12 ঘর যাবে, তো 5 12 60 মিনিট, তাই এটি 60 মিনিট হবে, তাই এখানে টিক মার পড়বে। 3 দেখো, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ করলে 1 ঘন্টা বা 12 অবলিক 12 মিনিট 12 ঘন্টা যায়। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ঘন্টার কাঁটা যদি আমরা প্রতি এক ঘর যায়, তাহলে এক ঘর যাওয়া মানে কি, এক ঘর যাওয়া মানে 1 ঘন্টা। তাহলে আমার এখানে বলেছে যে ঘন্টার কাঁটাটা যদি একবার সম্পূর্ণ করে, মানে পুরোটাই, অর্থাৎ পুরোটাই যদি কভার করে তাহলে কত হলো, তাহলে 12 ঘন্টা। তাহলে আমরা 12 ঘন্টাতে টিক মারব, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর, একদিনে ঘড়িতে 12টা বাজে, তো 12টা যখন বাজবে বলছে একবার বাজবে না দুবার বাজবে। তো আমরা জানি 24 ঘন্টায় একদিন, তো একবার দুপুর 12টা বাজবে একবার, আবার ঘুরে যখন রাত 12টা একটা আসবে। তাহলে এক্ষেত্রে দেখো, তাহলে এক্ষেত্রে ঘন্টার কাঁটাটা একদিনে 12টা বাজে কবার, দুবার, তাহলে আমার এখানে দুইয়ের মাথায় টিক পড়বে। এবার দেখো পাঁচের দাগে, একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে সকালে বিকালে না সকালে বিকালে। দেখো ঘন্টার কাঁটা সকাল, ধরো আমরা সকাল 5টা হতে পারে একটা, আর বিকেল 5টা, তাহলে দেখো তাহলে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে সকালে একবার আসবে, বিকেলে একবার আসবে। এবার দেখো 6 নম্বর, একদিনে ঘন্টার কাঁটা 10 বার 12 বার ও দুবার সম্পূর্ণ করে। দেখো এই যে ঘন্টার কাঁটা কিন্তু আমরা একদিন মানে কত, একদিন মানে 24 ঘন্টা, তাহলে এটা হচ্ছে 12 ঘন্টার ঘড়ি। তাহলে আমার এখানে ঘন্টার কাঁটা দেখো আমরা প্রথমে একবার 12 ঘন্টা, তারপর আবার 12 ঘন্টা, তার মানে ঘন্টার কাঁটাটা দুবার সম্পন্ন করবে। এবার সাথে দেখে দেখো বলছে একদিনে মিনিটের কাঁটা 10 বার না 12 বার না 24 করে। তো একদিন মানে কত, 24 ঘন্টা, তাহলে প্রতি ঘন্টায় কিন্তু মিনিটের কাঁটা একবার ঘুরবে, প্রতি ঘন্টায় মানে এক ঘন্টায় একবার পুরো ঘুরবে, আবার ঘন্টা কাঁটা দুইয়ের ঘরে এলে আবার এটাও একবার ঘুরে যাবে। তাহলে দেখা যাচ্ছে যে একদিনে 24 বার ঘুরবে, যেহেতু 24 দিনে 24 ঘন্টায় একদিন, তো তাহলে আমরা বলবো 24 বার সম্পূর্ণ করবে।
এবার দেখো আটেরটা কি বলছে? আটেরটা বলছে যে একদিন হয় 12 ঘন্টা না 24 ঘন্টা? আমরা জানি একদিন মানে 24 ঘন্টা। এক ঘন্টাতে হয় 60 মিনিট না 30 মিনিট? তা এক ঘন্টাতে আমাদের 60 মিনিট। ঠিক আছে বন্ধুরা, তোমরা এইগুলো ভালো করে দেখে নাও আর ভালো করে বুঝে নেবে। এবার দেখো page-141 বলছে রজতের দুপুরে ভাত খেতে 20 মিনিট সময় লাগে। আর তাহলে এখানে ভাত খেতে কটায় বসেছে রজত? 12টা 10 মিনিটে খেতে বসেছে। তাহলে 12টা 10, রজত খেতে লাগে 20 মিনিট, তাহলে যোগ করো 0 0 0 2 1 3 আর 12টা 30 মিনিটে। তাহলে ঘড়িতে দেখো 12টা 30 তৈরি করে দাও, 12টা 30, তাহলে 12টা, তাহলে ঘন্টার কাঁটা 12টা পেরিয়ে যাবে, তাহলে ঘন্টার কাঁটা 12টা পেরিয়ে গেল। এর কতটা পেরিয়ে গেছে না 30 মিনিট, তার মানে মিনিটে কাঁটা 6-এর ঘরে আসবে। ঠিক আছে, তাহলে 12টা 30 মিনিট। এবার দুয়েরটা দেখো, দুয়েরটা কি বলছে? দুয়েরটা বলছে সুদীপ ও রানীর স্কুলে যেতে 20 মিনিট সময় লাগে, সকাল 6টা 15 মিনিট রওনা হলো। তাহলে সকাল 6টা এই 15 মিনিট রওনা হলো, কত সময় লেগেছে? 20 মিনিট। এবার যেতে লাগলো 20 মিনিট, যোগ করো 5 5 0 5, 2 1 3 আর 6, তাহলে তারা স্কুলে সকাল 6টা 35 মিনিটে পৌঁছাবে। তাহলে ঘড়ি দেখো 6টা 35 মিনিট, তা 6টা দেখো, তাহলে ঘন্টা কাঁটা 6 পেরিয়ে যাবে, ঘন্টা কাঁটা 6 আর পেরিয়ে যাবে, আর মিনিটে কাঁটা থাকবে কত না 7-এর ঘর, 5 7 35, তাহলে মিনিটের ঘর থাকবে এই 7-এর ঘর, অর্থাৎ 6টা 35 মিনিট। ঠিক আছে, এবার দেখো তিনেরটা, বাবা সকাল 8টা 20 মিনিটে বাজারে গেলেন, 30 মিনিট পরে ফিরে এলেন। তাহলে বাজারে গেছে কত না 8টা 20 মিনিট, ফিরে এলেন কত না 30 মিনিট। তাহলে 30 মিনিটে পরে ফিরে এলেন, তাহলে তিনি কটায় ফিরলেন? তা যোগ হবে, তা 0 3 2 5 আর এই 8, তাহলে 8টা 50 মিনিটে ফিরে এলেন। এবার দেখো চারের অঙ্কটা, আমি সকাল 4টে 25 মিনিটে খেলা শুরু করি, 30 মিনিট খেলি, 30 মিনিট খেলি। তাহলে দেখো আমি খেলা শুরু করি কটা না 4টা 25 মিনিট, খেলি কত মিনিট? 30 মিনিট। তাহলে আমরা ড্যাশটা মিনিটে খেলা শেষ করি, তাহলে কটা খেলা শেষ করবো আমি? তাহলে যোগ করো, যোগ হবে তাহলে 5 3 2 5 আর এই 4, তাহলে আমি 4টা 55 মিনিটে খেলা শেষ করি।
এবার দেখো 5-এর অঙ্কটা। দাদা রাত 8টা 5 মিনিটে গল্পের বই পড়া শুরু করলো, 45 মিনিট গল্প বই পড়লো। তার মানে 45 মিনিট যদি পড়ে তাহলে এখানে 8টা 45 যোগ হবে, তাহলে 8টা 45 মিনিটে গল্প পড়া শুরু করলো। গল্পের বই পড়লো কত মিনিট? না 45 মিনিট। তো এখানে না 8টা 5 মিনিট, 8টা 5 মিনিট, এটা শূন্য হবে, তাহলে 8টা 5 মিনিট যোগ করো, 5 5 10, হাতে 1, 1 4 5 আর 8টা। তাহলে দাদা গল্পের বই পড়া শেষ করলো 8টা 50 মিনিট, ঠিক আছে? এবার দেখো আমরা 143 পাতা সময় নিয়ে ভালো করে কাজ করি। দেখো অঙ্কটা তোমাদের বলে দেওয়া আছে। আজ রবিবার, স্কুলের ছুটি। আমি সকাল 7টায় ঘুম থেকে উঠলাম। আমি ও আমার দিদি সকাল 7টা 15 মিনিটে বাগানে চারা গাছ লাগানোর কাজ শুরু করলাম। তাহলে বলছে যে 30 মিনিট বাগানে কাজ শুরু করলাম, বাগানের কাজ শুরু করলাম। দেখো তাহলে এখানে তোমরা লক্ষ্য করো যে 7টা 15 মিনিটে চারা গাছ লাগা শুরু, তাহলে 7টা 15 মিনিট। আর এখানে দেখো যে সকাল 7টায় ঘুম থেকে উঠলাম, তো এখানে বাগানে কাজ শুরু করলাম কটায়? 7টা 15 মিনিট, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে বাগানে কাজ শুরু করলাম 7টা 15 মিনিট, আর 30 মিনিট বাগানে কাজ করলাম, তাহলে 30 বাগানে কাজ করেছি 30 মিনিট, তাহলে যোগ হবে। তাহলে এখানে 5, 3 1 4 আর এই 7টা, তাহলে 7টা 45 মিনিটে বাগানে কাজ শেষ করলাম। তাহলে দেখো আর ঘুম থেকে উঠলাম কটায়? ঘুম থেকে উঠলাম 7টা। তাহলে দেখো এখানে 7টা 45, এখানে দেখো 7টা বেজে কত 15 মিনিট, 3 5 15, 7টা 15, আর 7টা ঘুম থেকে উঠেছি, কাজ শেষ করলাম কটায়? 7টা 45। আচ্ছা এবার আরও 15 মিনিট পরে পড়তে বসলাম, তাহলে 7টা 45-এর পরে আরও 15 মিনিট যোগ করো, 5 5 10, হাতে 1, 1 4 5, 1 6, 60 মিনিট, আর 7টা 60 মিনিট। তো 7টা 60 মিনিট মানে কি? 60 মিনিট মানে কত হলো না 8টা, তাহলে তো আমার ঘড়িতে 8টা হবে, তাহলে 60 মিনিট মানে হচ্ছে কত? 1 ঘন্টা। তাহলে 7টা 60 মিনিট মানে 8টা, ঠিক আছে? বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?